বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মেট্রো রেলের টিকিট কিভাবে কাটে বুথে এবং ব্যাংকে, এবং কার্ডে কিভাবে আপনারা মেট্রো রেলের টিকিট কাটবেন। আমি এখন আছি উত্তরা দক্ষিণ দিয়াবাড়ি। এখন আপনাদের দেখাবো কিভাবে মেট্রো রেলের টিকিট কাটে। Let's go. যারা বুথে কাটতে পারতেছেন না বা সিরিয়াল ধরে কাটবেন, এখানে হলো টাকা দিলেই আপনাকে টিকিট কাটতে দিবে। এই কাউন্টারে এসে টাকা দিবেন, কোন জায়গায় যাবেন জায়গার নাম বলবেন, আপনাকে একটা এটিএম কার্ড দিবে। এই কার্ডটা পাঞ্চ করে ঢুকবেন, আসার সময় আবার পাঞ্চ করে কার্ডটা রেখে বের হয়ে আসবেন। এবার দেখুন এটিএম বুথে কিভাবে টিকিট কাটতে হয়। এই ডেস্কটপে আপনি জায়গা সিলেক্ট করবেন, তারপরে জায়গা সিলেক্ট করার সাথে সাথেই বাম সাইডে টাকা অ্যামাউন্ট আসবে, অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, ওকে দিবেন। ডাইন সাইডে একটা এটিএমের পকেট আছে, ওই দেখেন টাকাটা বের হচ্ছে, ওখান দিয়ে টাকাটা আপনি ঢুকাই দিবেন। বাম সাইডে আপনার এটিএম কার্ডটা পড়ে যাবে, এটিএম কার্ডটা নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। অবশেষে আমি এটিএম কার্ডটা পেয়ে গেলাম। এখন আমি এটিএম কার্ডটা দেখুন পাঞ্চ করব। এই যে পাঞ্চ করলাম, গেটটা খুলে গেল, আমি প্রবেশ করলাম মেট্রো রেলের ফ্লোরে। এখন মেট্রো রেল আসবে, আমরা এখন মেট্রো রেলের জন্য ওয়েট করব। মেট্রো রেল আসবে, মেট্রো রেল আসার সাথে সাথে 30 সেকেন্ডের ভিতরে গেট খুলবে, 30 সেকেন্ডের ভিতরে নামতে হবে, যাত্রী উঠতে হবে। আমরা এখন মেট্রো রেলে উঠবো। এই যে এখন উঠছি, পুরা ফাঁকা আজকে দুপুর ময়দান ফাঁকা।
দয়া করে দরথল মতিঝিল। পরের স্টেশন মিরপুর 10। This train is bound for Motijheel.
আমরা এখন উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ট্রেন স্টেশনে নেমে পড়ছি। আমাদের গন্তব্যস্থানে এসে পড়েছি। এখনই মেট্রো রেলটা ট্রেনটা এখন চালু করে দিয়েছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ট্রেন স্টেশন। এখন আমরা বের হয়ে যাচ্ছি। অবশেষে আমার হাতে যে কার্ডটা, এই কার্ডটা এখন আমরা মেশিনের ভিতরে ঢুকাবো আর আমার গেটটা চলে যাবে। এই দেখেন, অবশেষে আমরা বের হয়ে আসলাম।